শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে কি দেওয়া আছে দেখে নাও। একটি বাঁশের সাত ভাগের চার অংশ পানিতে, সাত ভাগের এক অংশ কাদায় এবং বাকি অংশ পানির উপরে আছে। পানিতে ও কাদায় বাঁশের মোট কত অংশ আছে? এক নম্বরটা শেষ করব করব তারপরে দুই নম্বর পানির উপরে বাকি কত অংশ আছে, দুই নম্বর বা ক নম্বর। ওকে, তো তোমরা মনে করো আমি এখানে একটা বাঁশ লিখতেছি, দেখো এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখতেছি। ওকে ওকে মনে করো একটি একটি বাঁশ, ঠিক আছে, দেখা যাচ্ছে? ওকে, মনে করো এটি একটি বাঁশ, তো বাঁশটির বাঁশের এত অংশ পানিতে, মনে করো পানি, ঠিক আছে, এটা ধরো পানিতে, পানিতে কত অংশ? এত অংশ, ঠিক আছে, সাত ভাগের, হ্যাঁ সাত ভাগের এক অংশ। মনে করো এটা পানিতে এতটুকু, কাদায়, ঠিক আছে, সরি, বাঁশের এত অংশ পানিতে, এত অংশ কাদায়। মনে করো ওই যতটুকু অংশ আছে এটাকে লিখে নে, এভাবে লিখে নে, এটা ধরো পানিতে, ওকে, পানির নিচে কাদা তো, ঠিক আছে, তাহলে এটা মনে করো কাদা, এটা মনে করো কি, হ্যাঁ কাদায়, ওকে, এটা কাদায়, ঠিক আছে, অত অংশ।
সাদা।
তাহলে কাদায় কত অংশ? এক ভাগের সাত ভাগের এক, আর এটা হচ্ছে চার ভাগের
এ।
সাত ভাগের চার, ঠিক আছে, এটা ওকে, অত অংশ আছে, বাকি অংশ পানির উপরে আছে এতটুকু, ঠিক আছে, এতটুকু কোথায় আছে? পানির উপরে, পানির এটা দেখা যাচ্ছে, ওকে, এতটুকু কোথায়?
উপরে।
পানির উপরে আছে, হ্যাঁ ঠিক আছে।
উপরে।
তো এবার পানির উপরে বাকি কত অংশ আছে সেটা বের করবো। আগে আমরা লিখতে পানি ও কাদা মোট বাকি কত অংশ আছে, মানে এখান থেকে নিয়ে এতটুকু মান বের করবো আমরা, ঠিক আছে, পানি ও কাদায়, বুঝতে পারছো? আমরা এটা ক নম্বর হ্যাঁ লিখতে পারি, ক নম্বরটা পানি ও কাদায় মোট আছে, ওকে, পানিতে কত অংশ? সাত ভাগের চার যোগ কাদা কত অংশ? সাত ভাগের এক অংশ, ওকে। তো এবার দেখো সাতে আর সাথে লসাগু কত হবে? সাত হবে, ওকে, সাত সাতের মধ্যে যাবে একবার, তাহলে চার একে চার হবে বাদ পরে, যোগ সাত সাতের মধ্যে যাবে একবার, তাহলে এক একে এক। ওকে, তাহলে তাকে কত? সাত আর উপরে চার আর একে পাঁচ, এত অংশ, ঠিক আছে? এটা উত্তর শেষ। তাহলে কাদায় পানিতে মোট কত অংশ? এই দেখো কাদায় পানিতে এতটুকু মান সাত ভাগের পাঁচ অংশ, বুঝতে পারছো? এতটুকুর মান হলো গিয়া এত অংশ, এটা উত্তর। ওকে ওকে, তো এবার কোন নম্বরের উত্তরটা দেখে নিই। হ্যাঁ, কোন নম্বর দেখো, পানির উপরে বার্ষিক কত অংশ আছে, এবার বের করবো। হ্যাঁ, পানির উপরে বার্ষিক, এখান থেকে আমরা মান বের করবো, এবার এতটুকু মান বের করবো। ওকে, তাহলে টোটাল বার্ষিক কত অংশ? এক অংশ। এই টোটাল বাস এখান থেকে নিয়ে এখানে কত কত অংশ আছে গো? এক অংশ। কত অংশ?
এক অংশ।
এক অংশ আছে, ঠিক আছে, এক অংশ। ওকে, তাহলে এই এটুকুর মান কত হলো কেন? এই এখান থেকে নিয়ে এতটুকুর মান কত অংশ? এক অংশ আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে পানির উপরে বার্ষিক কত অংশ আছে? পানির উপরে আছে, পানির উপরে আছে টোটাল বাস কত? বাসটি এক অংশ, তাহলে পানির উপরে আছে এক বিয়োগ, তাহলে কাদায় পানিতে মোট কত অংশ আছে? সাত ভাগের পাঁচ অংশ, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি সাত ভাগের পাঁচ অংশ।
অংশ।
এবার একটা জিনিস লক্ষ্য করো, এই অঙ্কটি কিন্তু হ্যাঁ এখানে সে, ঠিক আছে, এভাবে। ওকে, এটা কিন্তু ফোর নম্বর মনে থাকে যেন, বেড়া লাগাবো না। ওকে, এবার দেখো সাতের সাথে লসাগু হবে সাত, সাতের সাথে এক গুণ করলে সাত একে সাত বিয়োগ পাঁচ একে পাঁচ, পাঁচের জায়গায় পাঁচ হবে, ঠিক আছে। তারপরে থাকবে কত? সাত, আর এখানে থাকবে দুই, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই থাকবে। তাহলে এটি হবে উত্তর, বুঝতে পারছো?
জয়।
তাহলে এটি হবে আমাদের উত্তর। সবাই বুঝতে পারছো?
জয়।
ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।